নমস্কার বন্ধুরা, লাইফ উইথ স্নিগ্ধার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
এ বাবা তোর
তাড়াতাড়ি যাবে না
দেখিয়ে নি। আজকে চলে এসেছি ঢেউসাগরেতে।
আমি চশমা পরবো, আমার ওই চশমা পরবো সেখানে।
সকালবেলায় আসলাম, সকালবেলা বন্ধ, আবার বাড়ি গেলাম, মানে বাড়ি মানে হোটেল, এখন ওটাই আমাদের বাড়ি। তো সেখানে গিয়ে আবার খাওয়া দাওয়া করে ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার সব আছে, সব পেছনে সব ফটো টটো তুলছে, আমরা বন্ধুরা সব এখানে রয়েছি।
সকালবেলা তো একবার এসে ঘুরে গেছি, তখন গেট বন্ধ ছিল, বলেছিল বিকেল চারটের সময় খুলবে। তো তখন বৃষ্টিও পড়ছিল, কোথায় যাব, তাই জন্য নিউ দীঘার সমুদ্রেতে একটুখানি স্নান সেরে, মানে আমি তো করিনি, আমার বন্ধুর মেয়েরা তারা সবাই মিলে খুব ভালো করে মজা করে স্নান করে তারপর আমরা হোটেলে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার আমরা বেরিয়ে পড়েছি ঢেউসাগরের উদ্দেশ্যে। তো এই জায়গাটা এত সুন্দর আর এত বড় পার্কটা, চলুন আপনাদের একটু দেখাই। মেন গেট থেকে এই ভেতরে আসা অবধি জায়গাটাই হয়তো প্রায় মিনিট পনেরো কুড়ি লেগে যাবে হাঁটতে। এত বড় চওড়া জায়গা, সাইডে সাইডে হোটেল মতন রয়েছে, সেখানে বসে কেউ চা বা খাচ্ছে, কেউ হয়তো একটু সন্ধ্যের টিফিন সারবে, সেই রকমই সব ব্যবস্থা রয়েছে। প্রচুর বড়, মানে মেন এন্ট্রান্স থেকে ভেতরটা আসতেই প্রায় আমাদের কুড়ি মিনিট লেগে গেল।
আবার রেডি হতে সময় লেগে যাবে, তারপরে পার্ক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এ তো হাঁটা বেশি নয়, খালি তো টোটো করে আসছি যাচ্ছি আসছি যাচ্ছি।
কালকে পর্যন্ত কষ্ট হয়েছিল।
কালকেই টোটো চলছিল না, কালকে
এটা কোথায় রে, কি এটা?
কি জানি
এটা এই সব গাছের জন্য করেছে মনে হয়।
তোর ফোনটা দেখি কেমন।
এরপরে আস্তে আস্তে মেন পার্কে চলে যাচ্ছি। তো পার্কটা একটু উঁচু দিকে রয়েছে আর সিঁড়ি রয়েছে এখানে অনেকগুলো, তবে সিঁড়িগুলো খুব বেশি খাড়াই নয়, অনেক বয়সে মানুষও যেমন এখানে যেতে পারবে, ছোট বাচ্চাও তেমনি এখান দিয়ে যেতে পারবে। তো আমরা সেই জন্যে ওপরের দিকে একটু উঠে যাচ্ছি। আর জায়গাটা এত সুন্দর, যেতে যেতে খান কয়েক ফটোও তুলেছি।
এই এই এখানটা দাঁড়া।
আর জায়গাটা এত বড়, যেতে যেতে যদি আপনি হাঁপিয়ে পড়েন তো এই ছাতার মতন কয়েকটা অংশ করা রয়েছে, যেখানে বসে মানুষ একটু রেস্ট নিচ্ছে, গল্প করছে বা একটু সময় কাটাচ্ছে, তারপরে আবার গোটা পার্কটা ঘুরে বেড়াতে পারবে, সেই রকম ব্যবস্থাও করা রয়েছে।
এত চারদিকটা সবুজ ঘাসে ভর্তি, দেখুন কি সুন্দর লাগছে। আর এইখানে দাঁড়িয়ে ফটো বলুন ভিডিও বলুন তুলতে এত ভালো লাগছিল যে কি বলবো। ওরা তো সব ওই দিকটা বসে আছে আর আমি শুধু এই করে যাচ্ছি। সবাই মিলে একটু বসে গল্পগুজব হচ্ছে আর আমি তো চারদিকে এরকম ভিডিও করে করে বেড়াচ্ছি। তো এই পার্কটা এত বড় আর এত সুন্দর সুন্দর জায়গা এখানে আছে, তাই একটু বসে বসে রেস্ট নিয়ে নিয়ে ধীরে সুস্থে একটু যাবো, চারদিকটা দেখবো। তো টুম্পা তারই মধ্যে একজনকে জিজ্ঞেস করে নিল যে ওই পাশ দিয়ে যাওয়া যায় কি না। তো সে তিনি বললেন হ্যাঁ, এই পাশ দিয়ে সাইড সাইড দিয়ে নিউ দীঘাতে যাওয়া যায়।
ওইখানে স্নান করতে যেতাম।
এটা অন্য বাবা, এটা অন্য জায়গা।
তার কাছেই তো।
তো ওইখান থেকে
আরে এইখান দিয়ে সাইড সাইড দিয়ে নিউ দীঘাতে চলে যাওয়া যায়।
না, আমি ওই বাবার সাথে এসে এই দিক দিয়ে ঝাউবনের পাশ দিয়ে এসে শোন, হ্যাঁ যাওয়া যায় তো।
এই দেখো পাড় দিয়ে দিয়ে নিউ দীঘাতে চলে যাওয়া যায়।
তখন এই দিক দিয়ে আমার ঝাউবনের পাশ দিয়ে এরকম ঝাউ চালানোর রাস্তা ছিল, এই দিক দিয়ে হেঁটে এসে ছোট ঘরোয়া খাবার, খুব সুন্দর বাবা গুলটা
জানি এগুলো সব পার্ক ফার্ক গুলো করে দিয়েছে, জায়গা ভালো।
কিন্তু ওদেরকে এখন উঠিয়ে দিয়ে এই সব এরিয়াটা এ করে
এবারে এই পাশটা দেখুন, এত বড় পার্কের মতন মাঠ রয়েছে আর সেখানে প্রচুর দোলনা রয়েছে। তো দোলনা দেখে আমার বন্ধু টুম্পা তো পুরো একদম বাচ্চা হয়ে গেল। বাচ্চাগুলোর সাথে সাথে ও একটু দোলনা চড়ে নিল, সেই ছোটোবেলার পুরনো স্মৃতি উদ্ঘাটন করতে।
এই মা, বুড়ো ধাড়িটা কোথা থেকে চলে এলো? বুড়ো ধাড়িও বলছে, বলছে আমিও দোলনা চাপবো। এ বাবা, দোলনাটা এখনো দোলনাটা ঠিক রয়েছে তাই না?
দোলনা পেলে কেউ ছাড়ে না, দোলনা বুড়ো ধাড়ি বাচ্চা সবই চাপ। আরে হেভি লাগবে মজা।
হেভি লাগবে মজা। আয় চলে আয়, সব চলে আয়, আয় আয় আয়।
আয় আয়, এসব করার কোনো বয়স নেই।
তারপরে জোর করে আমাকেও চাপিয়ে দিল। আমি তো উঠবো না উঠবো নাই করছি, আমি বলি কি দোলনা ছিঁড়ে পড়ে যাবে, বলে না তুই ওর, এগুলো সবাই চাপতে পারে।
জোরে জোরে করতে হবে। আমার কিন্তু আর আমি জোরে জোরে করি।
ওর তো হালকা বডি, ওর তো হবেই।
আমারও তো হালকা, ওরও তো হালকা। ও কোথায় একক
দোলনা টোলনা সব চাপা হলো, এবারে আমাদের যাওয়ার পালা। তো এখানে আমরা বেশ কয়েকটা রিলও বানিয়ে নিয়েছিলাম। এত সুন্দর সুন্দর জায়গার রিল না বানালে চলে নাকি বলুন তো। তারপরে জায়গাটা এই পাশে ওই পাশে ঘুরতে ঘুরতে প্রচুর বড় জায়গা, না দেখলে বিশ্বাস করা যাবে না। হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে যাবে। আমার বন্ধু শ্রাবণী তো মাঝে মাঝেই একটু বসে নিচ্ছিল, আর আমি ভিডিও দৌলতে তো নানান জায়গায় আমাকে যেতে হচ্ছে, যার ফলে আমাকে বসার কোনো উপায় ছিল না।
জিজ্ঞেস কর অমরাবতী পার্ক দশ টাকা করে।
এই যাবে
ঢেউসাগর থেকে বেরিয়ে আবার আমরা টোটো নিলাম। টোটো নিয়ে এবার যাব আমরা অমরাবতী পার্কে। তো তারই জন্য প্রস্তুতি চলছে। একসাথে তো দুটো টোটো পাওয়া যাচ্ছে না, তাই জন্য একটু দাঁড়াতে হয়েছে।
চলে এসেছি অমরাবতী পার্কে। অমরাবতী পার্ক অনেক পুরনো পার্ক। ঢেউসাগর তো নতুন হয়েছে, এই কয়েক বছর হলো, তবে অমরাবতী পার্ক অনেক পুরনো।
যেটা রয়েছে। আর চলে এসেছি Amaravati park. Amaravati park new দীঘাতে যেটা রয়েছে। আর প্রথমে গেলাম ঢেউসাগর, তারপরে এখন অমরাবতী পার্কে। পুরো পার্কটা খুব সুন্দর, আর নানান ধরনের কার্টুন আছে, প্রচুর বাচ্চাদের জন্য নানান ধরনের ভালো লাগা সব জিনিস, খেলা। কোথায় যাচ্ছিস? ওগুলো তো চাপ। এই যে এইগুলোকে চোর কাটা বলে, চোর কাটা, ইয়েতে ধরে যায় শাড়িতে। দেখ খরগোশগুলো, এই খরগোশগুলোর জন্যই এলাম। দেখ দেখ দেখ, ওদের ছোলা দিলে, এ মা ওর হাতটাকে খাচ্ছে রে, হাতটাকে খাচ্ছে।
কুরকুরে খায় ওরা।
হ্যাঁ কুরকুরে খায়, সব খায় ওরা।
দিয়ে দেবে।
তারপর সবাই মিলে একটু বোটিং করব সেরকমই প্ল্যান চলছে। তো ওরা চলে গেছিলো আগে টিকিট কাটতে। আর বোটিংয়ের কাছে এসে আমার বন্ধু শ্রাবণী, সে বলছে আমি কিছুতেই চাপবো না, ওর নাকি খুব ভয় করে। তো আমরা একটু সাহস জোগালাম, বলতে বেচারি একটু চেপে বসলো।
পা ব্যথা হয়ে যাবে একদম।
আমি যে ওদের সাথে মানে
একজন একজন ঘোড়া, একজন জাস্ট দিয়ে রাখ।
তুই ছাড়, তুই অনেকক্ষণ ধরে করে।
ওইদিকে দাঁড়া, ওইদিকে ওইদিকে।
হ্যাঁ এদিকেই যাবে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে যাচ্ছে।
আরে ঘুরে যাচ্ছে, ব্রেকে কাজ করছে না।
হুম চল। তাড়াতাড়ি কর না। সেই কর।
এইটাই ভালো, এটাই ভালো, এ হালকা হয়ে গেল, এটাই ভালো। দুটো পায়েতে ইয়ে হয়ে যাচ্ছে, ওরা আর পারি না। কত বড় লেক। স্লিপ কাটছে, স্লিপ কাটছে। হ্যাঁ ও হাঁপিয়ে গেলে ও পড়বে। দেখ বলছিলিস আসবি না আসবি না, দেখ কেমন মজা লাগছে।
না পা
এ তুই তুই এ কর, তুই এখন স্টপ কর। এখন এ সবাই বোটিং করছে, কি সুন্দর লাগছে, সবাই বোটিং করছে, যেন মনে হচ্ছে কাশ্মীর ডাল লেকে চলে এসেছি।
এই মা
মা গো মা, কি সাহস এদের, সব উঠে দাঁড়াচ্ছে রে ভগবান।
কি এদেরই আনন্দ। ও টুম্পা, কেমন লাগছে টুম্পা? ওপর দিয়ে রোপওয়ে যাচ্ছে, ওপর দিয়ে রোপওয়ে, রোপওয়ে চাপবো, রোপওয়ে চাপবো।
চারদিকে সব কি সুন্দর, যেন জলবিহার করছি আমরা এরকম মনে হচ্ছে। আর উপর দিয়ে এই রোপওয়েগুলোকে দেখুন।
ভালোই লাগছে বল।
হবে একটু টুক করে হয়ে যাবে নাকি? এরা চা বিস্কুট, হ্যাঁ চা খাবো, অনেকক্ষণ ধরে চা চা ইচ্ছা করছিল খেতে।
চা খাবি? বিস্কুটটা? একটা বিস্কুট খাওয়া গেছে, আর একটা বিস্কুট খাবো। আর এই মাসি চা করছে, আমরা বলেছি ভাড়েতে খাবো, তাই তো?
হ্যাঁ ভাঁড়েরটা আলাদা।
ভাড়েতে চাই একটা আলাদা, ভীষণ মজা। এই যে চা এসে গেছে, ভাঁড়ের চায়ের খাওয়ার মজাই
শেষ হওয়ার পর মনটা যেন কীরকম চা চা করছিল, তাই জন্য চলে এলাম
ওই যে জল দিয়েছি আমার,
আলাদা।
চায়ের কাছে একটু চা খেয়ে।
ওই যে টুম্পার হাতে জল।
ওখান থেকে পর্ব চুকিয়ে তারপরে চলে এলাম একটুখানি কেনাকাটি করতে।
এই ভাঁড়ে
আমার মায়ের তো কেনার খুব শখ, সাথে আমারও অবশ্যই, আর সবাই আমরা কেনাকাটি করেছি অল্প বিস্তর।
মা কিনছে মাদুর, দোলনাও আছে, অনেক রকমের ভ্যারাইটি সব দাম। আড়াইশো থেকে মাদুর শুরু হচ্ছে। কাউকে গিফট দেওয়ার পক্ষে খুবই সুন্দর, এটাও সুন্দর।
কিরম দাম এটা?
রাত্রি সাড়ে নটা বাজে, বন্ধুরা এখনো পর্যন্ত কিরে এখনো সে না, কিরে কিরে ওই মুক্ত নয়, এই যে এই যে এইদিকে এইদিকে, ওই যে ওই যে ওই যে হাত, ওই যে তোমার হাতটা, ওই যে যেখানে, হ্যাঁ ওইটা।
এটা ভালো লাগছে তোমার?
এই খাবি না
খাবো তো, খুব খিদে পেয়ে
কিরে? তোর তো ঘুম পেয়েছে, কখন যাবি বাড়ি? এখনো কেনাকাটি চলেই যাচ্ছে।
বিরিয়ানি।
বিরিয়ানি তো খাবোই।
দেখি আমাকে একটু বসতে দে তো। তোমাকে একটু বলছি।
কত এটা?
দাম লেখা আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ও বাবা, না না না,
একটু টিকিটের পয়সাটা দিয়ে দেবো না, পরে দিয়ে দেবো।
সুন্দর সুন্দর জিনিস, কিন্তু দাম বড্ড বেশি বলছে, অনেক দাম বলছো কিন্তু তুমি।
এটা মুক্ত জিনিস আছে, তিনশো কুড়ি টাকা।
তাহলে চলুন ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।